নমস্কার, পরশুরামের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial samachar তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বে যেটা দেখা যাচ্ছে যে পরশুরামকে তার সিনিয়র বস তাকে বলছে, মানে মোহিত স্যার, যে তটিনীকে আজকে কিছুতেই বাড়ি থেকে বেরোতে দেবে না, নাহলে কিন্তু ওকে শ্যুট করে দেওয়া হবে, আর এটা খুব পাকা খবর। তো পরশুরাম কিন্তু চিন্তায় পড়ে যায়। তখন বলছে যে কি বলছেন স্যার, কিন্তু আমরা কি কোনো সুরক্ষা দিতে পারি না? বলে পারবে না, কারণ শুটাররা সব লাইন বা লাইন দাঁড়িয়ে আছে, একজন বিফল হলে আরেকজন, আরেকজন বিফল হলে আরেকজন, তাই যে করে হোক ও বাড়ি থেকে আটকানোটা বন্ধ করতে হবে। আর পরশুরাম বলছে কিন্তু কিভাবে, এটা কি করা যায় তাহলে? বলে একটা উপায় আছে, তটিনী বাড়ি থেকে তাহলে তটিনীকে অ্যারেস্ট করে নিতে হবে, দিয়ে এখানে নিয়ে আসতে হবে সেফটি। তো এবার পরশুরাম কি করবে কিচ্ছু বুঝে পাচ্ছে না। সৌরভ তখন ফট করে বলছে আমি তো আগেই বলেছি অ্যারেস্ট করে নেওয়া হোক, দিয়ে নিয়ে আনা হোক এখানে। তখন পরশুরাম বলছে এই লিমিটে, একদম লিমিটে কথা। পরশুরাম প্রচণ্ড রেগে যায়। তখন মহিতোষ বলছে পরশুরাম তুমি লিমিটে থাকো, ব্যবহার ঠিক করো। পরশুরাম তখন চুপ করে যায়। তখন বলছে যে তুমি তো ওয়ান ম্যান আর্মি, পারবে না তোমার স্ত্রীকে সেভ করতে? বলে পারবো স্যার, পারবো। এই বলে মোহিত স্যার সৌরভকে নিয়ে চলে যায় ওখান থেকে। এবার পরশুরামের ফোনে তটিনীর ফোন এসছে। তটিনী মাসকাবারির বাজার করতে হবে, তাই লিস্ট বানিয়েছে। লিস্টে কি কি লিখেছে সব, লবণ, হলুদ, পেস্ট, হ্যান ত্যান যা যা লাগে আর কি, সবটাই একের পর এক লাইন বাই লাইন বলছে। তারপর আবার বলছে শোনো না, ওই মাসকাবারি বাজারে ওখান থেকে একটা নেল পালিশ নেবো গো, একটু কস্টলি, আসলে বিয়ে তো বুঝতেই পারছো, পরবো। বলে আচ্ছা ঠিক আছে, নিও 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 নিও। বলে তোমার টাকা আছে তো? বলে হ্যাঁ হ্যাঁ আছে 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 আছে, ওই যে 2% কমিশন, অনেক টাকা, চিন্তা করো না, আছে আছে। বলে আচ্ছা ঠিক আছে। তটিনীও খুশি হয়ে যায়। তটিনীকে বলছে তুমি আজকেই যেতে হবে? আচ্ছা তুমি মুদির দোকান থেকে করে নাও না, মলে যাওয়ার কি আছে? বলে না না না, মলে গেলে 5 কেজি চিনির সাথে 1 কিলো চিনি ফ্রি পাবো, 4টে সাবানের সাথে একটা সাবান ফ্রি পাবো, তুমি এসব বুঝবে না, এইসব গৃহিণীদের কাজ, তুমি এসব বুঝবে না, আমি ওই মলেই যাব, আমি আসছি, লাট্টু পিকোকে স্কুলে দিতে যাবো, তখন মানে স্কুলের জন্য আমি ওই ট্যাক্সি স্ট্যান্ড নিয়ে আসছি, তুমি ওখান থেকে ওদের স্কুলে পৌঁছে দিয়ে আমি মাসকাবারি করতে বেরিয়ে যাব। তো পরশুরাম বলছে আচ্ছা ঠিক আছে। ফোনটা রাখার পর এবার বলছে, মোহিত স্যার তখনও ছিলেন, বলছে কি বেরোচ্ছে তো? বলে হ্যাঁ স্যার। বলে ওর কিছু করার নাই, ওকে শ্যুট করে দেওয়ার একটা পরিকল্পনা চলছে, যদি বাঁচাতে পারো তো বাঁচিয়ে নাও। এভাবে মোহিত স্যার বলে কিন্তু চলে যায়। এবার পরশুরাম তখন সঙ্গে সঙ্গে বলরামকে ফোন করে, ফোন করে সেই ট্যাক্সি স্ট্যান্ডে ডাকে, বলে শোন, তুই লাট্টু পিকোকে স্কুলে নিয়ে চলে যাবি, আমাকে তটিনীকে ফলো করতে হবে, কারণ ওকে কভার করতে হবে সারা রাস্তা, ওকে মেরে ফেলার প্ল্যান চলছে, আজকের টার্গেট তটিনী। বলে আচ্ছা ঠিক আছে তাই হবে, চলে আয়। এবার মায়া জিজ্ঞাসা করছে বস কি করবে? বলে মাসকাবারি কিনতে তো ও যাবেই, ওই বললাম মুদির দোকান থেকে কিনতে কিনবে না, ওই শপিং মল থেকে কিনবে। কি বলছে 5 কেজি চিনির সাথে 1 কেজি ফ্রি পাবে, হ্যান ত্যান এইসব বলছে। বলে তুমি তো জানো বস যে মেয়েরা একটু দাম দর করে বাজার করতেই পছন্দ করে। বলে কিন্তু এই দাম দরের থেকেও তো ইম্পর্টেন্ট ছিল ওর জীবনটা। মায়া বলছে কি করবে এখন তারে? বলছে আমি তো বিষ্ণুর অবতার, মানে ষষ্ঠ অবতার পরশুরাম নই, তবে এই কমন ম্যান পরশুরামের হাতিয়ার হচ্ছে প্রহার আর চেম্বার, আমি আমার ওয়াইফকে বাঁচাবই, তাই বলছে। মায়া তো এমনি খুব খুশি হয় এতে স্বামী স্ত্রীর মানে ভালোবাসা দেখে, তাই মায়া খুশি হয় পরশুরামের কথা শুনে, সে তার স্ত্রীকে এতটা ভালোবাসে। এদিকে যখন স্কুলে বেরোচ্ছে লাট্টুকে নিয়ে, তখন বলছে কি লাট্টু স্কুলে যাবে? কেন কেন? বলে যাবে না মানে লাট্টু পিকো দুজনে স্কুলে যাবে। বলে না না আজকে যাবে না, দেখ বিয়ে বাড়ি বাড়িতে একটা দিন তুই ছাড় ওদেরকে, ওই তটিনীর মা বলছে আমি ওদেরকে নিয়ে শপিংয়ে যাব। তখন লাট্টু বলছে না না আমার ইউনিট টেস্ট আছে, আমি যেতে পারবো না, ইংলিশ টেস্ট আছে। বলে আচ্ছা ঠিক আছে তুই যা তাহলে, পিকো যাবে না, পিকোর তো টেস্ট নেই, পিকো আমার সাথে শপিং করতে যাবে। বলে কি? বলে হ্যাঁ আমি ওর জন্য একটা লেহেঙ্গা কিনে রেখেছি, একটু কিছু অর্নামেন্টস, ও তো সাজতে গুজতে ভালোবাসে, কিছু অর্নামেন্টস কিনে দেবো। বলে মা দেখো এই বাচ্চা বয়স থেকে ওর মধ্যে সাজগোজ এই সব জিনিস কিন্তু ঢুকিও না। বলে ওফো এই কটা দিনেরই তো ব্যাপার, যেতে দে না আজকের দিনটা মা, ছেড়ে দে না। বলে দাঁড়াও বুঝতে পেরেছি, পিকো তোমার মাথায় এইসব ঢুকিয়েছে তো, এবার পিকো পিকো করে ডাকছে। বলে রাগ করিস না মা, ছাড় না আজকের দিনটা। বলে ঠিক আছে মা, একটাই শর্তে, আজকের দিনটাই কিন্তু, এরপর কিন্তু আর নয়। বলে আচ্ছা ঠিক আছে, রাজি হয়ে যায়। এবার লাট্টুকে নিয়ে স্কুলে বেরোচ্ছে, তখন জিৎ মুখার্জি কোথায় যাচ্ছিস? বলে আর কোথায়, স্কুলে নিয়ে যাচ্ছি। বলে মাসকাবারি করতে যাবো এরপরে। বলে ও তোদের তো আবার হিসেবে সংসার। বলে হ্যাঁ হিসেব করা ভালো জানো তো, লক্ষ্মীশ্রী বজায় থাকে, তোমাদের তো আবার লক্ষ্মীশ্রী নেই, প্রাচুর্য থাকতে পারে কিন্তু লক্ষ্মীশ্রী নেই। তখন জিৎ মুখার্জি বলছে সত্যি স্কুলে যাচ্ছিস আর মাসকাবারি করতে যাচ্ছিস? বলে মানে? বলে বাড়ির থেকে হার্ড ডিস্ক চুরি হয়ে গেল, মানে সিসিটিভি ফুটেজ ব্ল্যাঙ্ক। বলে তো আমি কি করতে পারি, তোমাদের সময় মতো নেটওয়ার্ক কাজ করছে না, তো আমি এসবে কি করতে পারি? বলে তাই সত্যি কিছু করতে পারিস না? এরকম কথাবার্তা হচ্ছে তাদের মধ্যে। তটিনী বলছে আমি এখন ওই রিক্সা স্ট্যান্ডে যাব, গিয়ে বরের সাথে দেখা করব, ওখানে লাট্টুকে তার হাতে তুলে দেবো আর আমি সোজা বেরিয়ে যাব শপিং মল। তবুও জিৎ মুখার্জি বলছে আমার মনে হয় না তুই শপিং মলে যাচ্ছিস। বলে শোনো, আয়ুষী আরাধ্যার জীবনটা তো নষ্ট করেছো, মানে বলছে আর কি যে তোর টার্গেট বিজিত লাহিড়ী তাই না? তখন বলছে জানি না, তবে আইনি মানে আইনি ব্যাপারে একদিন ঠিক বিজিত লাহিড়ী মানে আইনি ব্যাপার স্যাপারে অবশ্যই জড়িয়ে পড়বে বিজিত লাহিড়ী একদিন, আইনের অবশ্যই ইন্টারেস্ট হবে তার প্রতি। বলে কি বলতে চাইছিস তুই? তখন বলছে যে আরাধ্যার জীবনটা তো নষ্ট করেছো কবিরের সাথে বিয়ে দিয়ে, এবার আয়ুষের জীবনটা নষ্ট করে ফেলো না। তখন বলছে তুই জানিস কত বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তুই বলছিস আমি ওর জীবন নষ্ট করেছি? তখন বলছে যে তুমি জানো না, তুমি জানলেই হবে, কারণ তুমি তো মেয়ের বাবা। আর শোনো, কত বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট, কত বড় ব্যবসায়ী, এই জিনিসটা জানার আগে না কমসে কম ও কেমন মানুষ সেটা জানা দরকার, কারণ সে তো তোমার মেয়ের বর হবে, তোমার মেয়ে তার সাথে সংসার করবে, তাই এই ব্যাপারটা একটু নজর রেখো বলে তটিনী কিন্তু বেরিয়ে যায়। এদিকে তটিনী চলে যাওয়ার পর আয়ুষী তার বাবাকে জিজ্ঞাসা করছে কি হয়েছে পাপা, বিজিতের ব্যাপারে কি কথা হচ্ছিল? তখন তার বাবা বলছে না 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 কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, আরে হিংসে করছে, বুঝতে পারছিস না, সারাদিন মানে ওই কাপড় কাচ্ছে, বাসন মাজছে, সংসারে খেটে মরছে, অথচ কোনো কিছু পাচ্ছে না। স্যালারি তো প্রথমে আনতে আনতেই মানে মাসের প্রথমে স্যালারি শেষ হয়ে যায়, বুঝতে পারছিস না? আর তোর বিয়ে হয়েছে এত বড় একজন ইন্ডাস্ট্রিয়ালিস্টের সাথে, তো হিংসা হবে না? ওই হিংসা করছে, ওই জন্য বারবার করে সেটাকে ভাঙার চেষ্টা করছে। তুই ওই সবের মধ্যে কান দিস না। এটা জিৎ মুখার্জি বলছে তার মেয়েকে। তো আয়ুষী এই সবের মধ্যে বেশ চিন্তাতেই পড়ে যায়, কারণ সে তার বিয়ে নিয়ে খুব চিন্তিত, আর সে বিয়ে করার পর একটা ভালো সুখী সংসার পেতে চায়। তাই এর মধ্যে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায় সেই চিন্তাটা সে করছে। তটিনী কিন্তু এবার লাট্টুকে নিয়ে রওনা হয়ে যায়, রিক্সা করে চলে আসে সেই রিক্সা স্ট্যান্ডে, আর সেখানে এসে পরশুরামের হাতে তার ছেলেকে দিয়ে দেয় আর বলছে, নাও তুমি কিন্তু ওকে স্কুলে পৌঁছে দাও, আমি যাচ্ছি তাহলে মার্কেটিংটা করে আসছি, পরে আমি বাড়িতে রেখে দিচ্ছি। এই বলে তটিনী আবার রিক্সা করে রওনা হয়ে যায়। আর ঠিক সেই সময় পরশুরামের কথা অনুযায়ী চলে আসে বলরাম। বলরামকে বলে, যা তুই লাট্টুকে নিয়ে যা। লাট্টু তখন বলছে, পা আমি এনার সাথে কেন যাব? তখন বলছে, তোমার মাকে বাঁচাতে হবে লাট্টু, তোমার মা বিপদে আছে, তুমি ওনার সাথেই যাও। এই বলে লাট্টু যখন যাচ্ছে, বলরাম বলছে, চলো লাট্টু চলো আমার সাথে চলো। লাট্টু তখন দৌড়ে বাবাকে জড়িয়ে ধরে বলছে, মাকে সেভ করো বাবা, I love mummy. বলে, হ্যাঁ বাবা, মাম্মিকে সেভ করবো, তুমি চিন্তা করো না। এই বলে লাট্টুকে নিয়ে বলরাম বেরিয়ে যায়। এবার তটিনীকে দেখা যাচ্ছে, মানে পরশুরাম এবার তটিনীর পিছু নিয়েছে। দেখা যাচ্ছে কিছু দূর রিক্সাতে করে যাওয়ার পর রিক্সাকে থামিয়ে দিয়ে নেমে যায় তটিনী। তারপর কানের মধ্যে হেডফোন লাগিয়ে মানে রাস্তা দিয়ে হাঁটছে, একদম হাঁটার চালচলনটাই তার যেন বদলে গেল। এরপর একটা গাড়ি এলো তার সামনে, আর ফোনে সে বলছে কার নাম্বার, মানে কার নাম্বারটা মিলিয়ে নিচ্ছে। এরপরে কার নাম্বারটা দেখে সেই গাড়িতে সে উঠে পড়ে, আর সেটা দেখে পরশুরাম। আর এখানেই শেষ হয়ে যায় আজকের পর্ব। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। যদি পর্ব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পর্বকে লাইক কমেন্ট তো করবেই, আর আজকের পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।